প্রথম আমরা আলোচনা করব পি গ্রেটার দেন এসি। তাহলে পি গ্রেটার দেন এসি অবস্থাটা কেমন হবে? না, আমাকে ছবি আঁকতে হবে। কীরকম? স্টেপ বাই স্টেপ বুঝবে তাহলে খুব সহজ হবে, আর না হলে বুঝতে অসুবিধা হবে। তাহলে এইদিকে আমরা কি মাপি? কোয়ান্টিটি মাপি। আর এইদিকে কি মাপবো? পি, এসি, এমসি, এমআর, যা যা আছে সব ওইদিকে মাপবো। তাহলে প্রথম আমরা কি বলেছিলাম? ভারসাম্যের শর্ত, সেইটা আগে পূরণ করতে হবে। ভারসাম্যের শর্ত কি ছিল? এমআর সমান এমসি, আর এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে, নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। প্রথম যাই করি না কেন এই লোকটাকে আনতে হবে। প্রথম যেমন আমরা যে কোনো অনুষ্ঠান করার আগে কি করি, ঠাকুর পুজো করে বা ঠাকুরের উদ্দেশ্যে কিছু একটা এ করে করি, সেরকম এই ভারসাম্য অবস্থাটা হচ্ছে সেই ঠাকুরের উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করে তারপর আমরা কাজ শুরু করি, সেই রকম। তাহলে এমআর সমান এমসি, আর এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। প্রথম আমরা আঁকবো পি রেখা। তাহলে এটা কি পি সমান এ আর সমান এম আর, হ্যাঁ কি না? কেন আমরা আগের চ্যাপ্টারেই করেছি, যেটাই দাম সেটাই পূর্ণপ্রতিযোগিতার বাজারে এ আর রেখা, সেটাই এম আর রেখা। তাহলে আমার এম আর কে লাগবেই, আর কাকে লাগবে? এমসি কে। তাহলে এমসি রেখাটা আঁকি এবারে, ওকে। তাহলে এটা এম আর রেখা, এটা এমসি রেখা। তাহলে ভারসাম্যের প্রথম শর্ত কোথায় পূরণ হবে? এই জায়গাটায়। কেন? এখানেই দেখো এম আর সমান এমসি হয়েছে, হ্যাঁ তো। আচ্ছা, এবার দ্বিতীয় কন্ডিশন কি ছিল? এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে উঠবে। দেখো এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে উঠেছে, তাহলে ভারসাম্যের দুটো শর্তই কিন্তু পূরণ হয়ে গেছে। ক্লিয়ার? এইবার আমার শর্ত কি দেওয়া আছে? পি গ্রেটার দেন এসি, অর্থাৎ এসি রেখা সে নিচে থাকবে, পি রেখা উপরে থাকবে, অর্থাৎ দামটা বেশি পাচ্ছি আর তৈরি করার খরচটা কম হচ্ছে। এক ইউনিট দ্রব্য, সহজ কথায় যদি এই পি গ্রেটার দেন এসিকে আমরা ডিসকাস করি, তার বলতে চাইছে যে একটা দ্রব্য তৈরি করতে তৈরি করে যে দামে বিক্রি করছে তার থেকে তার উৎপাদন খরচ কম। তাহলে যদি তৈরি করে বিক্রি করে বেশি দাম পায় অথচ উৎপাদন খরচ কম হয়, তাহলে কি হতে পারে? লাভ হতে পারে। দেখি এখানে লাভ হয় কিনা। তাহলে আমরা আরেকটা পি রেখা আছে, তাহলে পি গ্রেটার দেন এসি মানে এসি রেখাকে আমরা এইবার এসি রেখা উল্টা ইউ আকৃতির মতো হয় আমরা জানি, ব্যয় চ্যাপ্টারে পড়েছি। ব্যয় চ্যাপ্টারে কেন এসি রেখাটা করিয়েছিলাম ভালো করে এবার বুঝতে পারছো। এসি রেখা এখানে লাগবে, তাহলে কটা জিনিস আমি এখানে নিয়ে এসেছি, পি সমান এ আর সমান এম আর ফার্স্ট স্টেপে এঁকেছি। সেকেন্ড স্টেপে আমি ভারসাম্যের শর্ত পূরণের জন্য এমসি রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে পাঠিয়েছি। তারপরে ভারসাম্যের শর্ত পূরণ হওয়ার পর আমাকে শর্ত দিয়ে রেখেছে পি গ্রেটার দেন এসি, অর্থাৎ পি রেখা উপরে থাকবে আর এসি নিচে থাকবে। তাহলে যদি এইটা ও এল হয়, তাহলে এসির সর্বনিম্ন বিন্দু কোনটা? নিশ্চয়ই যেখানে সব থেকে কম, তারপরে আবার উঠেছে, এটা নাপতে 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 এখানে সর্বনিম্ন হয়েছে, তারপর আবার ওঠে। তাহলে এই জায়গাটা পর্যন্ত আমি কি করলাম, একটা দাগ টেনে দিলাম, কারণ এটা সর্বনিম্ন বিন্দু। এইবার দেখো এইখান থেকে আমি একটা সোজা করে দাগ টানলাম। তাহলে এইবার নাম দিচ্ছি এল ওয়ান, ধরো এটা L two, L three, L four. তাহলে এইখানে আমাকে বলো প্রাইস কতটা, পি কতটা?
P L one P L one
হ্যাঁ, P
L one
price রেখা কোনটা, এইটা।
L হ্যাঁ
তাহলে ছেদ করেছে কোথায়? এল টু বিন্দুতে। এল টু উপরে দেওয়া আছে, এটা এল ফোর, তাহলে এল ফোর বিন্দুতে প্রাইসকে ছেদ করেছে। তাহলে O L two L four L, এইটা প্রাইস, এই পার্টটা প্রাইস, হ্যাঁ কি না? বা তুমি যদি বলো যে এল টু এল ফোর এটা প্রাইস, তাহলে এই রাস্তাটা ধরো এখান থেকে নন্দকুমার, তার মধ্যে তৈরি করার খরচ কতটা খেয়ে ফেলেছে ওর মধ্যে এল টু এল থ্রি। কেন দেখো এসি রেখাকে এখানে ছেদ করেছে, তাহলে এতটা ছিল তার দাম, তৈরি তৈরি করে বিক্রি করেছে এই দামে, তার মধ্যে সেই তৈরি করা দামের মধ্যে এতটা কে খেয়ে ফেলেছে, তৈরি করার খরচ, সেটা কতটা এল টু এল থ্রি। তাহলে বাকি পড়ে আছে কতটা? তাহলে শ্রীকৃষ্ণপুর থেকে নন্দকুমারের বাকি রাস্তাটা, তাহলে এখান থেকে নন্দকুমার যদি দাম হয় আর এখান থেকে শ্রীকৃষ্ণপুর যদি ব্যয়টা খেয়ে ফেলে, তাহলে বাকি পার্টটা কি হবে?
লাভ।
লাভ। আমি যদি অঙ্কে বলি যে একটা পেন তৈরি করতে সাত টাকা খরচ হয়েছে, তাহলে পি হচ্ছে সাত টাকা, না সরি ভুল বললাম, পেনটা তৈরি করে বিক্রি করেছে সাত টাকায়, আর তৈরি করার খরচ পাঁচ টাকা, তাহলে প্রফিট ক টাকা?
দু টাকা।
ঠিক এই দু টাকা হচ্ছে এই পার্টটা। কোনটা? L one, L three, L four, L, এই পার্টটাকে আমরা কি বলবো? প্রফিট। অর্থাৎ যখন পি গ্রেটার দেন এসি থাকবে, অর্থাৎ দামের থেকে গড় ব্যয়টা বেশি, তখন কিন্তু ফার্ম অতিরিক্ত মুনাফা লাভ করবে, অতিরিক্ত মুনাফা।
লাভ যেমন তাতে
তাহলে পি গ্রেটার দেন এসি অবস্থাটা কি অবস্থা? না ফার্মের অতিরিক্ত
অতিরিক্ত
মুনাফার অবস্থা, হ্যাঁ কি না? ওকে, তাহলে পি গ্রেটার দেন এসি বোঝা গেছে না বোঝা যায়নি? আমি আরেকবার বলে দিচ্ছি যে ভারসাম্যের শর্ত তোমাকে দেখাতে হবে। ফার্স্ট তুমি করবে পি রেখা, পি যেহেতু বড় বলছে তাকে আমাকে উপরে রাখতে হবে। এরপর আমরা এমসি রেখা টেনেছি কেন না, আমাকে ভারসাম্যের দুটো শর্ত পূরণ করতে হবে। সেটা কোথায় হয়েছে না এল ফোরে। তারপরে আমি কি করেছি, এসি রেখা এঁকেছি এবং সেটা অবশ্যই পির থেকে নিচে। নিচে মানে তুমি এই ওপর থেকে টেনেছো বলে ভেবো না যে এসি রেখা উপরে আছে। এসির সর্বনিম্ন বিন্দু কোনটা সেইটা আমাকে দেখতে হবে, সে অবশ্যই দামের থেকে নিচে আছে। তাহলে দামের থেকে নিচে আছে মানে কি, তার উৎপাদন ব্যয় কম আছে, বিক্রি করছে বেশি দাম, তাই ফার্ম এখানে কতটা কি করবে না অতিরিক্ত মুনাফা লাভ করবে। অর্থাৎ পি গ্রেটার দেন এসি ফার্মের অতিরিক্ত মুনাফার অবস্থা।